আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন প্রধান বিচারপতি। পদত্যাগ করতে ৫ই আগস্টে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। সর্বশেষ জানিয়ে দেব, মেয়র পদে লড়বেন হাসনাত সাদিক কায়েম। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। রোববার বিকাল ৫টা থেকে আধা ঘন্টার মতো এ বৈঠক হয় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের এক কর্মকর্তা। জানা গেছে, আজ বিকালে ৫টার কিছু সময় আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবনে যমুনায় প্রবেশ করেন। সাক্ষাৎ শেষে ৫:৩০টার দিকে প্রধান বিচারপতি যমুনা থেকে বের হন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তবে পদত্যাগের আগে শক্ত হাতে ছাত্র আন্দোলনকে দমাতে চেয়েছিলেন। সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেও তিনি ক্ষমতা মসনদ ছাড়তে চাচ্ছিলেন না। এক পর্যায়ে পদত্যাগ করতে ৫ই আগস্ট গণভবনে শেখ হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক তদন্ত প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেছেন চিফ প্রসিকিউটর তাজমুল ইসলাম। ট্রাইব্যুনালের বিচারকদের সামনে লিখিতভাবে এ তথ্য পড়ে শোনান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, শেষ সময় অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে ৪ আগস্ট সোমবার সকাল 10:30 থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্য সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন তিনি। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে ৩ আগস্ট দিনভর সারা দেশে ব্যাপক সংঘর্ষ ও প্রাণহানি ঘটনা ঘটেছে। সামাল দিতে পারেননি শেখ হাসিনা। যদি পরিস্থিতি উপলব্ধি করতে পেরে ৩ আগস্ট রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে। তবে তিনি তা মানতে চাননি, বরং ৪ আগস্ট থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলে সকাল ৯টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন।
10টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জামায়াত বড় হতে থাকে। 5ই আগস্ট সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শকদের আইজিপি প্রধানমন্ত্রীর বাসভবনে গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন। আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাজোয়া যানে লাল রং দিয়ে দিচ্ছেন, সামরিক যান পর্যন্ত উঠে পড়েছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন, তারা পুলিশ তো ভালোই কাজ করছে। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয়, বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন, তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন হাসিনার সঙ্গে আলোচনা করে পা জড়িয়ে ধরে শেখ হাসিনা পদত্যাগ করতে বলেন তিনি। ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়ার কথা ভাবছেন অন্তর্বর্তী সরকার। এমন খবর গণমাধ্যমে প্রকাশের পর নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা নিয়ে চলছে নানান আলোচনা। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই দুটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা কারা করবেন এ নিয়ে চলছে নানান আলোচনা। কেউ কেউ তাদের নিজস্ব মতামত দিচ্ছেন, আবার কেউ কেউ জানাচ্ছেন তার নিজের পছন্দের প্রার্থীর নাম। কেউ কেউ কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হলে ভালো হবে তা নিয়েও ফেসবুকে পোস্ট করছেন। এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি বিএনপির নেতা ইশরাকের প্রতিদ্বন্দ্বী হিসাবে জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ ও ছাত্রী শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েমের কথা ভাবছেন অনেকে। হাসনাত আব্দুল্লাহ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠন ও সাদিক কায়েম শিবিরের কেন্দ্রীয় সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। দুজনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্ব দিয়েছিলেন। সম্প্রতি আত্মপ্রকাশ ঘটনা নতুন রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ প্রধান সমন্বয়কারী রাফ সালমান রিফাত। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশনের নির্বাচন দেবে আসিফ মাহমুদ সরকার। এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আবদুল্লাহর প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচনই হয়, আমি ব্যক্তিগত আরেকটা অ্যাঙ্গেল দেই, ইশরাক হোসেন বনাম হাসনাত আব্দুল্লাহ বনাম সাদিক কায়েম।
ইশরাক ও হাসনাতকে নিয়ে কথা বলেছেন এনসিপির যুব ইয়ং জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বিএনপির নেতা ইশরাক হোসেন গত 7 দিনে ঢাকা শহরে যে নাগরিক দুর্ভোগ সৃষ্টি করেছে, রাজনৈতিক সম্পূর্ণতা ও অর্পির নামদর্শিতার পরিচয় দিয়েছে, তাতে যদি সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন হয় এবং সেখানে রূপক্ষ অর্থে হাসনাত আব্দুল্লাহ যদি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে ইশরাক হোসেনের জামানত বাজেয়াপ্ত হতে পারে। তবে কি ঢাকার দুই সিটি নির্বাচন মেয়র পদে লড়বেন হাসনাত আব্দুল্লাহ ও সাদিক কায়েম?